আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা দ্বিতীয় শ্রেণীর বাংলা বিষয়ে নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমাদের যে এনসিটিবি কর্তৃক যে বইটি বের হয়েছে সেখান থেকে আমি এই প্রশ্নগুলো দিয়েছি, কেমন? তো একটু খেয়াল করো, এখানে এক নম্বর কি বলছে, বর্ণগুলো দিয়ে শব্দ গঠন করো, অর্থাৎ শব্দ গঠন করতে হবে পাঁচটি। এখানে পাঁচটি লেখা থাকতে পারে, 10টাও লেখা থাকতে পারে, কেমন? তো এখানে দেখো, এখানে এগুলো দিয়ে দিয়েছে বর্ণগুলো, তো আমাদেরকে বর্ণগুলো দিয়ে কি করতে হবে, শব্দ গঠন করতে হবে। তারপর দেখো 2 নম্বর কি বলছে, কার চিহ্ন দিয়ে শব্দ তৈরি করো। কার মানে কি, ধরো এ, এটা কি একার না, তো আমরা এটা কিভাবে লিখবো, ধরো একার দিব। তো একার দিয়ে সমান সমান আমি এখানে কি লিখতে পারি বলো তো, ধরো এ দেখো মেয়ে, তো এখানে একার দিয়ে আমরা কি লিখতে পারি, মেয়ে লিখতে পারি অথবা ছেলে লিখতে পারি, তাই না? অর্থাৎ কার চিহ্ন দিয়ে আমাদেরকে কি করতে হবে, শব্দ তৈরি করতে হবে। ধরো আমি এর রস্যুকার দিয়ে আমি লিখি, তো দেখো এটা আমি কি লিখতে পারি, রস্যুকার দিয়ে চরস্ক চুল, কি হচ্ছে চুল, এভাবে করে লিখতে হবে। তারপর দেখো 3 নম্বর কি বলছে, বাক্য গঠন করো। অর্থাৎ এখানে শব্দ দিয়ে দিয়েছে, আমাদের কি করতে হবে, এটা বাক্য গঠন করতে হবে। তোমাদের নিজের মতন করে বাক্য গঠন করা তৈরি করবা। যেমন দেখো ব্যয়, তো আমি ব্যয় দিয়ে কি লিখতে পারি, তো আমি এখানে ব্যয় লিখি, সমান সমান দিতে হবে। ব্যয় দিয়ে আমরা লিখবো কি, আয় বুঝে ব্যয় করি, আয় বুঝে ব্যয় করি। তোমাদের কিভাবে লিখতে হবে, কেমন? তারপরে দেখো 4 নাম্বার, দেখো এখানে কি বলছে, শূন্যস্থান পূরণ করবে। এখানে শূন্যস্থান দিয়ে দিবে, তোমাদের কি করতে হবে, শূন্যস্থান পূরণ করতে হবে। তারপর 5 নাম্বার দেখো এখানে কি বলছে, শব্দের অর্থ লিখো। এই যেগুলো সবগুলো শব্দ দিয়ে দিচ্ছে, এগুলোর অর্থগুলো লিখতে হবে। 6 নম্বর দেখো এখানে কি বলছে, যুক্তবর্ণ ভেঙে একটি করে শব্দ লিখো। অর্থাৎ আমাদেরকে যুক্তবর্ণ ভাঙতে হবে। যেমন ধরো এখানে দন্তান্ন দন্তান্ন, তো আমি এখানে কি লিখতে পারি, দন্তান্ন দন্তান্ন। এটা প্রথমে আগে ভাঙতে হবে। তো ভাঙলে যেহেতু এখানে কি দুইটা দন্তান্ন আছে, তাই না? তো এটাকে যদি আমি ভাঙি তো আমি কি পাবো, এখানে দন্তান্ন যোগ দন্তান্ন এটা পাবো। তো এটাকে আমি কি করবো স্যার, একটা শব্দ তৈরি করবো। এই যে শব্দ লিখতে বলছে, তো আমি কিভাবে লিখতে পারি, নবান্ন, এটা কি লিখতে পারি আমি, নবান্ন। এখানে নবান্ন একটা উৎসবের নাম, কেমন? তারপর দেখো এখানে 7 নম্বর কি বলছে, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। অর্থাৎ প্রশ্নগুলো দেওয়া থাকবে, উত্তরগুলো লিখতে হবে। এখন বলতে পারো আমি এগুলো কোত্থেকে পাইছি, তাই না? প্রশ্নগুলো সবগুলো আমাদের এনসিটিবি কর্তৃক যে নতুন বইটা বের হয়েছে সেখান থেকে আমি উত্তরগুলো দিয়েছি। তো 8 নম্বর দেখো এখানে কি বলছে, কবিতা লিখো কবির নাম সহ, কাজের আনন্দ। তোমাদের এনসিটিবি কর্তৃক বইয়ের মধ্যে দেখবা কাজের আনন্দ একটা কবিতা দেওয়া আছে, তো সেটা লিখতে হবে। 9 নম্বর দেখো বিপরীত শব্দ লিখো, অর্থাৎ বিপরীত লিখতে হবে। যেমন ধরো সুন্দর, ইচ্ছা, সাদা, কালো, বড়, এগুলো কিন্তু বিপরীত শব্দ লিখতে হবে। যেমন ধরো গ্রাম, তো আমি কি করবো, গ্রাম লিখবো। তো গ্রামের বিপরীত শব্দ কি হবে বলতো, শহর। গ্রাম বিপরীত শব্দ কি হবে, শহর। তারপরে দেখো এভাবে তোমরা লিখবে। যেমন ধরো বড়, তুমি বড় বিপরীত শব্দ কি হবে, বড়, নিশ্চয়ই এটার বিপরীত শব্দ কি হবে, ছোট।
আশা করি তোমরা বুঝতেছো। তারপর দেখো 10 নম্বর কি বলছে, ব্যাকরণ অংশ, অর্থাৎ ব্যাকরণের কিছু অংশ আছে এগুলো কমন, কেমন? তো আমরা এগুলো হচ্ছে এগুলো প্রায় সচরাচর 1 2 3 4 5 এগুলো দিয়ে থাকে, কেমন? তো দেখো এখানে ক নাম্বার কি লিখি আমরা লিখতে পারি ব্যাকরণ কাকে বলে, খ নাম্বার লিখতে পারি ভাষা কাকে বলে, গ নাম্বার লিখতে পারি ধ্বনি কাকে বলে। এই তো আমাদের প্রশ্নগুলো এভাবে আসতে পারে। তোমরা যদি চাও এগুলো সবগুলো উত্তরগুলো আমি লিখে দিই, অবশ্যই তাহলে কমেন্ট বক্সে জানাইতে হবে, কেমন? যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবা এবং কি আমাদের ইউটিউব চ্যানেলটি সহজ স্কুল 02 সাবস্ক্রাইব করে রাখবা, কেননা আমাদের এই স্কুলে ধারাবাহিকভাবে সকল ভিডিও ক্লাসগুলো আপলোড করা হবে। তো আজকে এত পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।